ওই দিন পরে যাবে দেখেন এত দিন পরিবেশ সম্পর্কটা ভালোই জানা কিন্তু জুলুমের রাষ্ট্র ছিল এটা জালেমের রাষ্ট্র ছিল এখানে কোনো মানুষ ন্যায় বিচার পায় যদি ন্যায় বিচার আমি না পাই তাহলে আমি সেখানে কেন যাব এখন মনে করতেছি যেহেতু অন্তর্দিতীয় সরকার এবং এই সরকারের ছাত্র জনতা সরকার এই সরকার সমাজটাকে সংস্কার করে চলেছে বিচার বিভাগ সংস্কার করা হচ্ছে প্রত্যেকটা করেছে সেহেতু আমরা মনে করি যে আমরা যদি এখন মামলা করি আমরা এখন বিচারের কাছে বিচারকের কাছে যাই তা নিশ্চয়ই ব্যয় বিচার আমরা পাবো যেরকম চিটাং পেয়েছে এবং ঢাকাতে পেয়েছে দুটো রেফারেন্স তো আছে কাজে এখন এটা আমাদের ফুটবল ফুটবল ভাবলার সৃষ্টি হয়েছে যে অবশ্যই ইনশাল্লাহ যেহেতু দুটা পেয়েছি একই

অন্তর্বর্তী সরকার দেশে বিপ্লব হওয়ার পরেও বিদেশি বহু দেনা পরিশোধ করতে পারে বিশ্বাস করি পরিশোধই নয় আমি তো এটা কাজ করি বরিশালের যত ভদ্র বিশিষ্ট জ্ঞানী গুণী আছে আমাদের বরিশালের বহুত ভালো ভালো বিজ্ঞ লোকগুলি আছে খোঁজ করি বের যেরকম বর্তমান সরকার আমাদের বাংলাদেশের জায়গায় মেধাবী লোকগুলি আছে তাদেরকে খোঁজ পরিবেস ঠিক আমিও বরিশালের কোন কোন জায়গায় কোন কেক্টরের ভালো মেধাজী লোকগুলি কারণ এটা আমার নিজের জন্য আমি শুধু আমার বরিশালের কল্যাণের তাদেরকে বের করে আমরা যদি সবাইকে চকআউট করি আমরা কাজ করতে পারি শুধু নয় বরং আমি মনে করি ঠিক মতো কাজ করতে পারলে চুরি মুক্ত যদি আমরা বরিশাল মহানগর করতে পারি দুর্নীতি মুক্ত যদি মহানগর করতে পারি তাহলে দেনা তো থাকবেই না বরং এমন প্রাপ্তি হবে যা বরিশালে মানুষ চিন্তা করতে পারে

দেখেন যে সমস্যা সবচেয়ে সমাধানের জন্য এখন আমরা বলতে পারি যে এরকম জলবদ্ধতা বিশাল একটা সমস্যা এটাকে দূর করার চেষ্টা করবো আমাদের মেডিকেলটা বড় সমস্যা মানুষ ঠিক মতো চিকিৎসা পাঠাবে না সেটা ব্যবস্থা করবো অনেক মানুষ গিয়ে দেখে কোর্টে ঠিকমতো মতো